Sometimes we know যে আমাদের চারপাশে যে সমস্ত মানুষজন রয়েছে তাদের মধ্যে কিছু মানুষ স্বার্থপর, কিছু মানুষ আমাদেরকে পছন্দ করে না, ঘৃণা করে। তা সত্ত্বেও আমরা সেই সমস্ত মানুষদেরকে নিয়ে চলি, তাদেরকে নিজেদের জীবনের সঙ্গে যুক্ত করে থাকি। তো আজকে এরকমই একটা গল্প বলবো, যেখানে একজন স্বার্থপর বন্ধুরই গল্প আর কি। তো গল্পটা হলো এইরকম যে দুজন ব্যক্তি রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ তারা একটা কুড়ুল কুড়িয়ে পেল। তাদের মধ্যে একজন একটা কুড়ুল কুড়িয়ে পেল এবং কুড়ুল কুড়িয়ে পাওয়ার পর সে বলল যে we are so lucky, আমাদের যাত্রাটা খুব ভালো হবে। কেন না দেখো, যাত্রাপথে আমি একটা কুড়ুল কুড়িয়ে পেয়েছি, এটা আমাদের কাজে লাগবে, রাস্তায় পথ চলতে কাজে লাগবে। তখন অপরজন বলল, আরে আমি কুড়িয়ে পেয়েছিস কেন? বল আমরা কুড়িয়ে পেয়েছি, তুই পেয়েছিস কিন্তু আমরা তো একসাথেই চলছিলাম, তাহলে আমরা কুড়িয়ে পেয়েছি। তো প্রথমজন বলল ঠিক আছে। এবার খানিক দূর যেতে যেতে তারা লক্ষ্য করলো যে তাদের সামনে থেকে একদল মানুষ ছুটে আসছে। কারণ জিজ্ঞাসা করে তারা জানতে পারলো যে সেই দলে একজনের কুড়ুল হারিয়ে গেছে, তাই তারা খুঁজে আসছে। এইটা শুনে প্রথমজন, মানে যে কুড়ুল কুড়িয়ে পেয়েছিল, সে বলছে ব্যাস এইবার তো আমরা গেলাম। তখন দ্বিতীয়জন বলছে আমরা আমরা কেন গেলাম? বল তুই গেলি, কারণ কুড়ুলটা তো তুই কুড়িয়ে পেয়েছিলিস। তাহলে নীতি কথাটা এটাই হলো যে স্বার্থপর ব্যক্তিরা সবসময় সৌভাগ্যের হাত নিতে চায়, দুর্ভাগ্যের হাত কিন্তু তারা নিতে চায় না। তাই আপনাদেরকেও খেয়াল রাখতে হবে যে আপনাদের চারিপাশে এরকম স্বার্থপর ব্যক্তি যারা রয়েছে তারা যেন সর্বদা আপনাদের সৌভাগ্যের সুযোগ না নেয়।